Hello students, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আজকে পড়াবো তোমাদের ক্লাস সেভেনে ইংলিশ Text Book এ যে ফার্স্ট Revision lesson আছে সেইখান থেকে আজকে স্টার্ট করা হবে। তো বেশি না দেরি করে চলো তাড়াতাড়ি স্টার্ট করি। চলো দেখো, প্রথমে তোমাদের কি দেওয়া আছে। তোমাদের আজকে এই যে রিভিশন লেসনটা করানো হবে page number one to five. তারপরে আমরা নেক্সট চ্যাপ্টারগুলোর থেকে আবার কন্টিনিউ করতে থাকবো, book of nature, the riddle, এইভাবে যে বাকিগুলো আছে। তো প্রথমে হচ্ছে রিভিশন লেসনে অ্যাক্টিভিটি ওয়ানটা দেখো। আজকে আমি তোমাদেরকে করাবো অ্যাক্টিভিটি এইট অবধি। নেক্সট আর তারপরে এটা আবার একটা পার্ট টু আসবে, সেখানে তোমরা সব অ্যাক্টিভিটিগুলো পেয়ে যাবে বাকিগুলো। তো চলো স্টার্ট করা যাক। অ্যাক্টিভিটি ওয়ানে বলেছে tick the correct answer from the given options. আচ্ছা, এই যে অ্যাক্টিভিটি ওয়ানে দিয়েছে না, এটা অ্যাম is আর দিয়েছে, ঠিক আছে। এই অ্যাম is আর আমি তার আগে একটু বলে দিচ্ছি। অ্যাম is আরের নিয়মটা হচ্ছে অ্যাম বসে আয়ের সাথে, মানে আয়ের সাথেই সবসময়, আই মানে আমি, আয়ের সাথে সবসময় অ্যাম বসবে। ইজ বসে একজন মানুষ বা একটা জিনিস, মানে একটার ক্ষেত্রে। আর আর বসে মানে হি, ইজের ক্ষেত্রে যেমন উদাহরণ দিতে পারি, হি, সি, ইট। তারপর তোমার কোনো নাউন বোঝালে, মানে সিঙ্গুলার নাউন বোঝালে সেই ক্ষেত্রেও, আবার নাম বোঝালে সেক্ষেত্রেও ইজ বসবে। আর বসে একাধিক মানুষ বা জিনিস বা তোমার ইউ এর ক্ষেত্রেও সব সময় আর বসে, মানে ইউ আর দেখবে সবসময় পাবে, কোথাও ইউ অ্যাম বা you is পাবে না। ইউর সাথে সবসময় আর বসবে, আর আদার আদার্স তোমার একাধিক জিনিসের সাথে বা মানুষের সাথে বলো, মানে প্লুরাল নাউনের সাথেও বসবে, যেমন we, দে, এইভাবে। তো চলো অ্যান্সারগুলো করা যায়। এইখানে তাহলে আই আছে ফার্স্টে, তাহলে এখানে হয়ে যাবে I am Nilofar. আবার আই আছে, তাহলে I am a girl. I study in class seven. There are forty stu দেয়ারের সাথে আর বসবে। There are forty students in our class. Some, some মানে কিছু, তাহলে এটা ইজ বসবে না, কারণ একজনকে বোঝা, একটা কিছু বোঝাচ্ছে না। তাহলে some are boys and others, others মানে বাকিরা, are girls. Sima, Samin and Rohini. দেখো এটা একজন মানুষ তো না, তিনজন মানুষ আছে, তাহলে Sima, Samin and Rohini are my friends হবে। রোহিণী ইজ হবে, কারণ রোহিণী একজনকে বলছে, is the best student in our class. She, CO একজনের ক্ষেত্রেই, তাহলে she is very fond of me. হয়ে গেল অ্যাক্টিভিটি ওয়ান। আমি তোমাদেরকে অ্যাক্টিভিটি ওয়ানের যেই অ্যান্সারগুলো আছে, মানে এইখানে আপাতত আমি মুখে বলে দিচ্ছি, আমি একটু পরেই তোমাদেরকে আমার খাতায় তুলে রেখেছি অ্যান্সারগুলো, সেখান থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের আরও বুঝতে অসুবিধা হবে না।
আচ্ছা, এরপর যেগুলো জয়েনিং দিয়েছে না, সেগুলো হচ্ছে অ্যান্ড আর বাট, মানে এগুলো হচ্ছে কনজাকশন বলা হয়, ঠিক আছে। তো অ্যান্ড অ্যাকচুয়ালি আমি তার আগে একটু বলে দিই, অ্যান্ড বসে তোমার কোনো সিমিলার জিনিস বা একই জিনিসকে জয়েন, একই সেন্টেন্সকে মানে জয়েন করার জন্য, ঠিক আছে। আর বাট বসে দুটো অপোজিট সেন্টেন্সকে জয়েন করার জন্য বাট বসে কিন্তু। এইটুকু জাস্ট মাথায় রাখবে, তাহলে এই দুটো করতে পারবে বাট আর অ্যান্ডের অ্যান্ডের ক্ষেত্রে। দেখো বলেছি, একটা করে দিয়েছে, In India summer is hot, ভারতে গ্রীষ্ম গ্রীষ্মকালটা গরম, আর in India winter is cold, আর শীতকালটা ঠান্ডা। তাহলে দুটো দেখো মানে হট আর কোল্ড অপোজিট কিন্তু, তাই হচ্ছে বাট জয়েন, বাট দিতে হবে। In India summer is hot but winter is cold. তারপর আছে, তোমরা এখন প্লিজ একটু মানে মন দিয়ে শুনে নাও, আমি একটু পরেই খাতা থেকে যা আমার লেখা আছে কোয়েশ্চেন মানে অ্যান্সারগুলো সেইখান থেকে তোমরা দেখে নেবে। যেহেতু আমার কাছে কোনো বই নেই, আমি জাস্ট পিডিএফ ধরেই করাচ্ছি, তাই একটু প্রবলেম হচ্ছে। আমি তোমাদেরকে খাতাটা একটু লাস্টটা দেখিয়ে দিচ্ছি, তোমরা ততক্ষণ অ্যান্সারগুলো একটু শুনে নাও। তারপর হচ্ছে a mouse is a small animal and elephant is a large animal. যে ইঁদুর হচ্ছে ছোট্ট অ্যানিম্যাল আর এলিফ্যান্ট হচ্ছে বড়। তাহলে এরপর দেখো এটাও কিন্তু অপোজিট, দুটো স্মল আর লার্জ। তাহলে a mouse is a small animal but an elephant is a large animal হয়ে যাবে। তারপরে I have a pen, I have a pencil. আমার একটা পেন আছে, একটা পেন্সিল আছে, দুটো একই কথা, জাস্ট জয়েন করা হচ্ছে, এখানে অপোজিটের কিছু নেই। তাই হচ্ছে I have a pen and a pencil হবে। The sun rises in the east, the sun sets in the west. এখানেও কোনো অপোজিটের কথা নেই, এখানে দুটোই একই কথা, জয়েন করা হচ্ছে দুটো কথাকে, তো দুটো আইডিয়াকে জয়েন করা হচ্ছে। তাহলে অ্যান্সারটা হবে the sun rises in the east and sets in the west. তো my father is tall, stop he is lean, মানে আমার বাবা লম্বা আর রোগা, ঠিক আছে। তাহলে এখানে দেখো দুটো কথা কিন্তু একই, মানে দুটো আইডিয়াকে একসাথে জয়েন করা হবে, এখানে হচ্ছে উল্টো মানে ইয়ে সরি অপোজিটের কোনো কিছু ব্যাপার নেই। তাই my father is tall and lean, my father is tall and lean. Bees are small, wasps are big.
অ্যান্সারটা হবে bees are small but wasps are big, মানে মৌমাছি ছোট আর বোলতা বড়।
তারপর in a cricket match we need a bat, we also need a ball. একই মানে সেন্সকে এখানে অ্যাড করা হচ্ছে, একই আইডিয়াকে অ্যাড করা হচ্ছে, তাহলে এখানে অ্যান্ডই বসবে যে in a cricket match we need a bat and a ball.
ওয়ার্ড হয়ে যাচ্ছে। Bees are small but wasps are big.
এবার odd one out, odd one out মানে হচ্ছে এরকমটা, মানে দেখবে যেখানে নিচে যেমন দেওয়া আছে দেখো, এরকম কটা ওয়ার্ড দিয়ে দেবে, চারটে পাঁচটা যা ওয়ার্ড থাকবে থাকবে এক একটা গ্রুপেতে। এরপরে ওই ওয়ার্ডগুলোর মধ্যে যেটা অড মানে যেটা আলাদা অন্যান্য ওয়ার্ডগুলোর থেকে, তাকে আউট করতে হবে, সোজা কথা।
তো প্রথমে দেখো আমি বলছি, তাহলে বুঝতে পারবে, একটা করে দেওয়া আছে teacher, student, chalk, tall, duster. দেখো টিচার, স্টুডেন্ট, চক, ডাস্টার এগুলো একটা ক্লাসকে মানে রিপ্রেজেন্ট করছে, একটা ক্লাসের জিনিস এগুলো সমস্ত কিছু জিনিস বলতে কি টিচার ক্লাসে পড়ায়, স্টুডেন্ট মানে ক্লাসে থাকে, মানে স্কুল বা তুমি ক্লাসকে বলতে পারো, এগুলো সব ওই একটা গ্রুপের মানুষ বা জিনিস। কিন্তু টলটা, টলটা তো এখানে কোনো ম্যাচ খাচ্ছে না এই ওয়ার্ডগুলোর সাথে, এই এদের গ্রুপের সাথে, তাই টলটা কিন্তু আউট হয়ে যাবে। তারপরে beta, football, goal, beautiful, field, player. দেখো এটা খেলার সাথে এগুলো ম্যাচ করছে, ফুটবল, তারপর গোল, ফুটবলে গোল দেওয়া হয়, ফিল্ড মাঠ, প্লেয়ার এখানে খেলোয়াড় থাকে, কিন্তু বিউটিফুল এটা তো মানে সুন্দর, এটা তো কোনো ম্যাচ খাচ্ছে না এখানে এই গ্রুপগুলোর সাথে, তাই এটা আউট, বিউটিফুল আউট হয়ে যাবে এখানে। তারপর হচ্ছে books, nice, pen, paper, table. দেখো বুকস, তারপরে হচ্ছে পেন, পেপার, টেবিল, এগুলো তো সব হচ্ছে এক বুকস বা পেন, পেপার, টেবিল যাই বলো, এগুলো পড়ার সাথে রিলেট করছে, কিন্তু নাইস মানে সুন্দর, এটা তো কোনো রিলেট করতে পারছে না, তাই নাইসটা এখানে আউট হয়ে যাবে। আচ্ছা পাশ থেকে যদি কোনো আওয়াজ পেয়ে থাকো, মানে রাস্তার, সেটা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ হচ্ছে আমার পুরো রাস্তার পাশেই বাড়ি তো, তাই একটু নয়েজ আসবে, একটু ম্যানেজ করো। তারপর হচ্ছে red, apple, guava, banana, watermelon. দেখো অ্যাপেল, গুয়াভা, ব্যানানা, ওয়াটারমেলন এগুলো সব কিন্তু ফল। রেড এটা একটা কালার বলছে, তাহলে এইখানে রেডটা এদের সাথে যাচ্ছে না, তো রেডটা আউট হয়ে গেল। Rice, wheat, barley, cereal, gold, golden, sorry golden. আচ্ছা তাহলে হচ্ছে এখানে দেখো বাকিগুলো তুমি সব মানে গোল্ডেনটা বাদে বাকিগুলো সব শস্য এক প্রকারই, কিন্তু গোল্ডেন একটা কালার বোঝাচ্ছে, এখানে কোন তাহলে গোল্ডেনটা এদের সাথে যাচ্ছে না, গোল্ডেনটা আউট হয়ে গেল। Spinach, cabbage, tasty, cauliflower, onions. তাহলে হচ্ছে দেখো স্পিনাচ, ক্যাবেজ, কলিফ্লাওয়ার, অনিয়ন্স এগুলো সব কিন্তু সবজি, সবজির আন্ডারে যায়, একমাত্র টেস্টি এটা কিন্তু এর সবজির আন্ডারে যাচ্ছে না, সো টেস্টিটা আউট। অ্যাক্টিভিটি ফোর এর পরে fill in the blanks by choosing the correct form of verbs from the given alternatives. এইখানে যেটা দিয়েছে অ্যাক্টিভিটি ফোরে কারেক্ট ভার্ব দিতে হবে। আচ্ছা এখানে have has দিয়েছে, তবু আমি একটু বলে দিই, হ্যাভ বসে প্লুরাল পার্সনের সাথে আর হ্যাজ বসে সিঙ্গুলার পার্সনের সাথে, এটা মাথায় রেখো তাহলেই হবে। কিন্তু হ্যাভটার একটু অল্টারনেটিভ আছে যে আয়ের সাথে সব সময় কিন্তু হ্যাভ বসবে, ব্যাস এইটুকুটা মাথায় রেখো, বাকিগুলো হয়ে যাবে। যেমন my English Text Book, আমার English text book dash one hundred and thirty eight pages, আমার ইংলিশ বইয়ে একশো আটত্রিশটা পেজ আছে। আচ্ছা my English বুক আমার মানে একজনকেই বলছে, তাহলে এখানে হ্যাজ বসবে। তাই আমি বললাম যে একজনের ক্ষেত্রে হ্যাজ আর একের বেশি হয়ে গেলে তখন বসবে have.
আর শুধু একমাত্র আয়ের আয়ের ক্ষেত্রে ব্যতিক্রম নিয়ম আছে, আয়ের সাথে অলওয়েজ have বসাতে হবে। Our class dash has না হ্যাভ হবে থার্টি স্টুডেন্টস, আমাদের ক্লাসে তিরিশটা স্টুডেন্ট আছে। আচ্ছা, our class, এখানে আওয়ারটা দেখে অনেকে না হ্যাভ বসিয়ে দেবে, কিন্তু হ্যাভ হবে না। কেন হবে না? বলছে our class, আমাদের ক্লাস, আমাদের ক্লাস কটা? একটা ক্লাসকে নিয়েই তো আমাদের ক্লাস বলছে। ক্লাসে অনেক স্টুডেন্টস থাকতে পারে, কিন্তু ক্লাস তো একটাই, তাই এখানে এক হ্যাজ হবে, বুঝতে পেরেছো? তাহলে our class has thirty students. তারপর হচ্ছে my school, আমার school dash a big playground, আমার স্কুলে একটা বড় প্লেগ্রাউন্ড আছে। My school, আমার স্কুল কটা? একটাই তো, তাহলে সেটা হ্যাজ হচ্ছে। এবারে উই, উই মানে আমরা, a dash a beautiful garden, আমাদের একটা সুন্দর গার্ডেন আছে, তাহলে কী হবে? বাগান আছে। তাহলে উই মানে আমরা, তাহলে এটা হচ্ছে একের বেশি বলছে, তাহলে have. All my friends, আমার সমস্ত বন্ধুরা dash some interest in sports, মানে খেলায় তাদের ইন্টারেস্ট আছে। তো এখানে আমার সমস্ত বন্ধুদের কথা বলা হচ্ছে, মানে আমার একটা বন্ধুর কথা এখানে বলছি না, অল my friends, তাহলে এখানে হ্যাভ বসবে। এই হয়ে গেল অ্যাক্টিভিটি ফোর। এরপরে আসছি অ্যাক্টিভিটি ফাইভ, যেখানে আর্টিকেলস দেওয়া হয়েছে। আচ্ছা, আর্টিকেলস আশা করি তোমরা সবারই সবাই কম বেশি পড়েছো, তাও আমি একটু আর্টিকেলসটা নিয়ে একটু বলছি, কিন্তু আমি পরবর্তীকালে আরও ইংলিশ গ্রামারেরও ভিডিও নিয়ে আসবো, তখন তোমরা সেগুলো দেখো, ওগুলো আরও ডিটেলভাবে ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। তো আর্টিকেলস হচ্ছে তিন প্রকারের হয়, এ অ্যান্ড দি। আমি জাস্ট এখন নর্মাল বলে দিচ্ছি। দেখো, এ বসে কনসোনেন্টের আগে, কনসোনেন্ট করলো সেগুলো তো জানবেই, মানে আর অ্যান বসে ভাওয়েলের আগে। তাহলে ভাওয়েল কোনগুলো? A E I O U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। আর এগুলো বাদে যেগুলো রয়ে গেছে বি সি এই টাইপের যেগুলো আছে, যে অ্যালফাবেটগুলো আছে, সেগুলো হয়ে গেল কনসোনেন্ট। তো আর দাটা পড়ে রইলো, দাটা হচ্ছে কোনো নির্দিষ্ট জিনিসের সাথে দা বসে, বস্তু জিনিস জায়গা যাই বলো, তো নির্দিষ্ট কোনো জিনিসের নাম টাম বোঝালে তখন দা বসে। এই তিনটে আর্টিকেল, তিনটে আর্টিকেল দিয়ে তোমাকে এরপরে এখানটায় ব্ল্যাঙ্কসগুলোকে ফিল করতে হবে। প্রথমে পড়ি, Ishwarchandra Vidyasagar lived dash the nineteen century India. আচ্ছা, ভারতে নাইনটিন সেঞ্চুরি টাইমে উনি বসবাস করতেন বা থাকতেন যাই বলো, তাই এখানে ইন হবে। আচ্ছা এক মিনিট, আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে শুধু আর্টিকেলস বলেনি, আমি এটা পড়াটা ভুল হয়ে গেছে একটু, আর্টিকেলসও বলেছে আর প্রিপোজিশনও বলেছে। আমি তোমাদেরকে আর্টিকেলসের ব্যাপারটা তো বলেই দিলাম, এরপরে প্রিপোজিশনসটা আছে সেগুলোও যেন অনেক রকমই, মানে প্রিপোজিশন অনেকগুলো আছে, সেগুলো নিয়েও আমি একটা ভিডিও নিয়ে আসবো, ডিটেল ভিডিও। তো আমি এখন জাস্ট ওই বলছি, একটু শুনে নাও তাহলেই হবে। অনেক টাইপের আছে, এখন যদি আমি প্রিপোজিশন বা আর্টিকেল নিয়ে এখন বলা স্টার্ট করি তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, তোমাদের পুরো অ্যাক্টিভিটিগুলো এখন কমপ্লিট করতে পারবো না, তাই ওগুলো একটা ডিটেল গ্রামার ভিডিও আমি নিয়ে আসবো, টেনশন করো না।
তো ততক্ষণ অ্যান্সারগুলো করা যাক। Ishwarchandra Vidyasagar lived in the nineteenth century India when very few people went to school. To school হবে যখন খুব অল্প মানুষ স্কুলে যেত। তারপরে আছে হি ফাউন্ডেড এ স্কুল হবে, সে একটা স্কুল খুঁজে পেয়েছিল। দেখো এখানে এ আর্টিকেল বসলো, এসটা যেহেতু কনসোনেন্ট তাই এখানে আর্টিকেল এ বসলো। তো he founded a school in Calcutta, কলকাতায় খুঁজে পেয়েছিল, which was later known, যেটা পরে পরিচিত হয়েছিল অ্যাজ বিদ্যাসাগর কলেজ, বিদ্যাসাগর কলেজ হিসেবে যে স্কুলটা পরে পরিচিত হয়েছিল। হি রোট, তিনি লিখেছিলেন এ বেঙ্গলি প্রাইমার, একটা বেঙ্গলি প্রাইমার লিখেছিলেন, which is used even today, যেটা এখনও অবধি ব্যবহার করা হয়। We are we are proud of Vidyasagar, আমরা বিদ্যাসাগরকে নিয়ে খুব গর্বিত, ফর his great work, তার বিখ্যাত কাজের জন্য, in the field of education, মানে পড়াশোনার ক্ষেত্রে তার কাজ নিয়ে আমরা বিদ্যাসাগরকে নিয়ে খুব গর্বিত। এটা হয়ে গেল অ্যাক্টিভিটি ফাইভ। এরপর অ্যাক্টিভিটি সিক্সে দেখো দিয়েছে underline the correct form of the verbs given in the brackets. যে এটা এগুলোর জন্য না একটু টেন্স জানতে হয়, তবে যাই হোক টেন্স আমি তো বললাম এগুলো নিয়ে আমি পরে অ্যান্সার নিয়ে মানে ডিটেল ভিডিও আনবো গ্রামার নিয়ে, প্রত্যেকটা গ্রামারের আমি ভিডিও আনবো, টেনশন করো না। তবে এখন জাস্ট অ্যান্সার হিসেবেই করে যাও। The sun rise না রাইজেস না রোজ না ইন the east, এটা হবে রাইজেস। এটা হচ্ছে সি, এগুলো হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স হয়, এটা সিম্পল প্রেজেন্ট টেন্স, যে ক্ষেত্রে চির সত্য, অভ্যাসনীয় কাজ এগুলো বোঝালে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স করি। তো when do you go না গোজ না ওয়েন্ট টু স্কুল, এটা হবে go. When do you go to school, এটাও সেম সিম্পল প্রেজেন্ট। আচ্ছা, তারপরে টু অ্যান্ড টু মেক না মেক না মেড না ফোর, দুয়ে দুয়ে চার হয়, কী হবে এটা মেক, এটাও simple present. The great scholar Bopadev write না রাইটস না রোট মুগ্ধবোধ, অ্যান্সার হবে এটা রোট। ঠিক আছে, এটা হচ্ছে সিম্পল পাস্ট, মানে অতীতে হয়ে যাওয়া কাজ যেগুলো হয় সেক্ষেত্রে সিম্পল পাস্ট টেন্স হয়। Robert Bruce fight fights fought hard to regain his kingdom, এটা হবে ফট। হয়ে গেল অ্যাক্টিভিটি সিক্স। এরপর অ্যাক্টিভিটি সেভেন, অ্যাক্টিভিটি সেভেনে দিয়েছে তোমাদের অপোজিট ওয়ার্ড, এটা খুবই সোজা জানো যে গুড থেকে ব্যাড হবে, মানে বিপরীত শব্দগুলো, ফ্যাট থেকে থিন হবে, মানে ফ্যাট মানে মোটা, থিন মানে পাতলা, ওয়াইজ জ্ঞানী, তাহলে ফুলিশ মানে বোকা, ডাল তাহলে ডাল থেকে হয় ব্রাইট চকচকে, ওল্ড সে বলি না আমরা মুখ দেওয়া হয়তো মুখটা কত ডাল লাগছে এরকম, মানে কি যে ম্যাড় ম্যাড়ে লাগছে, ঠিক আছে, শুকনো শুকনো লাগছে সেই টাইপের ডাল। ওল্ড অ্যাকচুয়ালি ওটা মানে নিস্তেজ এরকম টাইপের কিছু একটা মিনিং হয়, বাংলাটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে, যাই হোক। তবে এরপরে আসে ওল্ড, ওল্ড হচ্ছে বৃদ্ধ, তাহলে ইয়াং যুবক, ওয়ার্ম মানে গরম, তাহলে কোল্ড মানে ঠান্ডা, কাইন্ড কোল্ড হবে, আচ্ছা কাইন্ড, কাইন্ড মানে দয়ালু, তাহলে হচ্ছে দয়ালুর অপোজিট হবে ক্রুয়েল নিষ্ঠুর, তারপরে হ্যাপি মানে খুশি, তাহলে এটা অপোজিট হয়ে যাবে স্যাড, দুঃখ। টল মানে লম্বা, তাহলে শর্ট মানে বেটে। তাহলে activity seven complete. Activity eight, tension করো না, আমি সমস্ত অ্যান্সার লাস্টে দেখিয়ে দিচ্ছি, খাতায় লেখা আছে, তোমরা দেখে নিও। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার activity eight, make new words by joining less to the words in the given box and fill in the blanks. One is done for. মানে যেই বক্সে যেই ওয়ার্ডগুলো দেওয়া আছে, দেখো ইয়েলো কালারে মার্ক করে দেওয়া আছে, এগুলো হচ্ছে এই ওয়ার্ডগুলোর সাথে লেস যোগ করতে হবে। যখনই লেস যোগ করবে তখনই একটা নিউ ওয়ার্ড তৈরি হয়ে যাবে। আর এই লেস যখন যোগ করবে না কোনো ওয়ার্ডের সাথে, মানে এই যেখানে ওয়ার্ডগুলো দেওয়া আছে এখানে যখন ওয়ার্ডগুলোর সাথে লেস যোগ করবে তখন দেখবে মানেটা ঠিক তার উল্টো হয়ে যাবে। মানে যেমন ধরো এখানে কালার লেস, কালার মানে রং, আর কালার লেস যখন বলছি রং নেই, তখন রংহীন হয়ে গেল, ঠিক আছে। প্রথমে তো দেখো কি আছে, water is a colourless liquid. ওটা ওয়াটারের মানে জলের কোনো কালার নেই সেটা। Rita was dash as she had fever. আচ্ছা, রীতা ওয়াজ হবে রেস্টলেস, ঠিক আছে। রেস্ট মানে বিশ্রাম নেই, রেস্টলেস নিয়ে বিশ্রাম নেই। People often become dash during a natural calamity. Natural calamity মানে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগের সময় কী হয়, মানুষেরা বেশিরভাগ হোম, তাহলে লেস যোগ করে হোমলেস, মানে ঘর ছাড়া হয়ে যায়। তারপরে a snake is dash if not disturbed, এটা হবে হার্ম, হার্ম থেকে হার্মলেস হবে। তাহলে মানে একটা সাপ যতক্ষণ না তাকে ডিস্টার্ব করা হয় ততক্ষণ সে হার্মলেস, মানে কাউকে ক্ষতি করে না। হার্ম মানে ক্ষতি করা, তো হার্মলেস মানে ক্ষতি করা করে না। The king became dash after his brother betrayed him. তার ভাই তার সাথে প্রতারণা করার পর রাজা কি হয়ে যায়, পাওয়ার সাথে লেস যোগ করে পাওয়ারলেস, মানে ক্ষমতাহীন হয়ে যায়, মানে ক্ষমতা থাকে না তখন আর। A sentence is dash without a verb, এটা হবে মিনিংলেস, মিনিংয়ের সাথে লেস যোগ করলাম, মানে একটা সেন্টেন্সে কোনো মানে থাকে না যদি সেখানে ভার্ব না থাকে। তাহলে আজকে হয়ে গেল অ্যাক্টিভিটি এইট। এরপরে বাকি যেগুলো আছে সেগুলো করে নেবো নেক্সট পার্টে আমরা। বাকি আর মাত্র অ্যাক্টিভিটি সিক্সটিন অব্দি আছে, মানে আবার আটটাই আছে। তো নেক্সট পার্টে তোমরা বাকি অ্যাক্টিভিটিগুলো সব পেয়ে যাবে। তারপরে এই Revision lesson শেষ হয়ে গেলে আমরা নেক্সট চ্যাপ্টার যেটা থাকবে সেটাতে মুভ করব। নেক্সট চ্যাপ্টার থাকবে তোমার the book of nature, book of nature, ঠিক আছে। খুব ভালো একটা টেক্সট। আগে রিভিশন লেসনটা শেষ হোক, তারপরে ওটাও আমরা দেখব।
বলে দিয়েছিলাম যে শেষে অ্যাক্টিভিটি অ্যান্সারগুলো আমি খাতায় লিখিয়ে দিয়েছি, সেগুলো দেখিয়ে দেবো। পেজ ওয়ান থেকে তিন এর মধ্যে যেই অ্যান্সারগুলো করালাম আজকে, অ্যাক্টিভিটি ওয়ান থেকে একবারে এইট অবধি, তোমরা সেই অ্যান্সারগুলো দেখে নাও। আর ভিডিওটা পজ করে দেখে নেবে অ্যান্সারগুলো, খাতায় টুকে নেবে, তাহলে আশা করছি আর প্রবলেম হবে না।
এটা হচ্ছে অ্যাক্টিভিটি টু এর অ্যান্সারগুলো, ভালো করে স্টপ করে দেখে নিও। আর কোথাও যদি কোথাও প্রবলেম, মানে কোথাও যদি বুঝতে প্রবলেম হয় বা হাতে লেখার প্রবলেম হয় বুঝতে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি রিপ্লাই করে দেবো। এখানে অ্যাক্টিভিটি থ্রিতে আমি দাগ নম্বর দিয়ে জাস্ট অ্যান্সারগুলো লিখে দিয়েছি, তোমরা অ্যাক্টিভিটি থ্রিটা একবার পড়িয়ে দিয়েছি যখন দেখে নেবে কোনগুলো হচ্ছে এখানে অ্যান্সার হয়েছে। অ্যাক্টিভিটি ফোরেতেও সেম করেছি। অ্যাক্টিভিটি ফাইভটা আমি তবুও একটু লিখেছি, তবে এই জায়গার লাইনটা না তোমাদের বইতে নেই, আমি একটা হয়তো অন্য কোনো পুরোনো ইয়ে থেকে দেখে নিয়েছি, ভুল হয়ে গেছে আমার একটু, ওটা ম্যান ইয়ে করো। এখানে ওয়েন্ট টু স্কুল অবধি আছে, এইখান থেকে আবার স্টার্ট হচ্ছে। He founded a school in Calcutta which was later known as Vidyasagar College. He wrote a Bengali primer which is used even today. অ্যান্সারগুলো দেখো কালো কালিতে দেওয়া আছে, প্রিপজিশন আর আর্টিকেলের যেই অ্যান্সারটা আছে অ্যাক্টিভিটি ফাইভে। এবার অ্যাক্টিভিটি সিক্স, বারবার বলছি তোমরা স্টপ করে দেখে নিও, কোনো প্রবলেম হবে না বুঝতে আশা করছি। অ্যাক্টিভিটি সেভেনের যেই অপোজিট ওয়ার্ডগুলো ছিল সেগুলোর অ্যান্সার। ফাইনালি অ্যাক্টিভিটি এইটের অ্যান্সারগুলো, প্রথমে রেস্টলেস, তারপরে হোমলেস, তারপরে হার্মলেস, তারপর পাওয়ারলেস, তারপর মিনিংলেস। ঠিক আছে, জাস্ট লেস যোগ করা হচ্ছে আর কিচ্ছু না। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর তোমার বন্ধু বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করো, আশা করছি তাদেরও হেল্পফুল হবে। আর কোথাও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি অ্যান্সার দিয়ে দেবো।
অ্যান্সার দিয়ে দেবো।
তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.